আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার।
আরে মোর জ্বালা, তোরে দেশ ছেড়ে পালাইতে কইছে কোন শালায়? এই দেশ তোর, তোর বাপের, তুই এই দেশ ছেড়ে পালাবি কেন? তুই তো কোনো দুর্নীতিবাজদের সাথে জড়িত না, তুই তো কোনো কালপিটদের সাথে জড়িত না, তাহলে তুই কেন পালাইলি? তুই তো একজন আইনজীবী, দেশের সেবক, তাহলে তোর কেন পালাইতে হইলো এটাই তো বুঝলাম না। তোর পলানোর প্রশ্ন আসে কোথার থেকে? তুই যেহেতু পলাইছিস তাহলে তো মানুষের মনে প্রশ্ন জাগবেই, ডালমে কুচ কালা হে, কিছু না কিছু হোতা হে, এটাই তো প্রমাণ করে দিলি রে ভাই। আর না পালাই বা যাবি কই? যেহেতু মায় পলাইছে তাহলে পুতেরও তো পলাইতে হইব। এলা বোস, কেমন মায়ের পেটে জন্ম নিছস, সন্তানরে বিপদে রাইখা মায়ে কেউরে না জানে এই দেশ ছাইরা বাগে। <laughs> আবার এমন মানিয়া তোর আবার গর্বও করস, এই মা দেশের জন্য কলঙ্ক।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
ব্যারিস্টার সুমন যেদিনকার থেকে এমপি হয়েছে তার পরদিন থেকে উনি যে বক্তব্য শুরু করেছে, আমার কাছে মনে হয়েছিল যে এটা কি ব্যারিস্টার সুমন নাকি মমতাজের আপন মায়ের প্যাডের ভাই। বিষয়টা নিয়ে আমি খুবই চিন্তিত ছিলাম। রাতের পর রাত আমি ঘুমাতে পারি নাই, দিনের পর দিন আমি টেনশনে ছিলাম আর উড়া দুরা সিগারেট আর কফি খাইতাম। যাই হোক, ওদের নিয়ে অনেক খুবই চিন্তিত ছিলাম। একটা পর্যায়ে আমি ভাবতেছিলাম যে এদের নিয়ে কি করা যায়। তারপরে একদিন হুট করে ইউটিউবে আমার কাছে একটা ভিডিও চলে আসলো, আর সেই ভিডিওতেই প্রকাশ করা হয়েছিল তিনি নাকি একজন তিনশো টাকাওয়ালা খাট কাপনেওয়ালি। যাই হোক, যদি কেউ চামড়া ব্যবসা করে থাকে তাহলে তার জন্য তো তেল খুবই সস্তা দামে পাওয়াই উচিত, কেননা তেল যদি কম দামে পাওয়া যায় তাহলে কাস্টমারও খুব বেশি পাওয়া যাবে। তাই হয়তো সংসদে আমরা সেই কম দামি কাস্টমারই দেখতে পেয়েছি। তেলবাজ এবং তেলের হাড়ি নিয়েই আসা সেই কালপিটদের মুখ আজ উন্মোচন। বাংলাদেশের জনগণের যদি শিক্ষা হয়ে থাকে তাহলে এই তেলবাজদের আবারও বুকে জায়গা দেবে। হয়তো বাংলাদেশে খুবই নির্লজ্জ বেহাইয়া একটা জাতি, ইমোশন কিছু কথাবার্তা পেলেই তারা আবেগে আপ্লুত হয়ে পড়ে আর তাকেই বিশ্বাস করে বসে, যেমনটা ভণ্ড পীরেরা করে থাকে। সেই এখন ভণ্ড পীর এখন সংসদেও দেখা মিলছে, কেউ হয়তো গানের মাধ্যমে, কেউ হয়তো চাপার মাধ্যমে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।